পালং শাক আছে ওখানে, পালং শাক,
নটে শাক,
পালং শাকটা কাটবে।
পালং শাক, পালং শাক।
ওই হইল, পরে তুই ভয়েস ওভার দিয়ে দিস কেন?
না না, ওই দেবো আমি।
না,
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আজকে কতদিন পর ভিডিও দিচ্ছি বলো তো? মাঝখানে ভিডিও দিইনি অনেক কারণ, আমি আগের ভিডিওতেও বলেছিলাম অনেক প্রবলেম। তো যাই হোক, এবারও অনেক প্রবলেম ফেস করেছি। আর মাঝখানে সোনার বার্থডে ছিল, তো সেটা নিয়ে একটু ব্যস্তই ছিলাম, কারণ ওর বার্থডেতে কিছু স্পেশাল কিছু দিতে চেয়েছিলাম, তার জন্য ব্যস্ত ছিলাম, কাজ ছিল প্রচুর, তার কারণে ভিডিও দেওয়া হয়নি। মাঝখানে দিদির বাড়িতে গেছিলাম, মানে নীলার বাড়িতে গেছিলাম, সেখানে গিয়েও নেটওয়ার্ক ইস্যু ছিল, ভিডিও দিতে পারিনি। তাছাড়া আমার ফোনের প্রবলেম এসে গেছে, আমি এখন সুপ্রিয়ার ফোনে ভিডিও বানাচ্ছি, ভিডিও বানানো হচ্ছে না। তো যাই হোক, আজকে ভিডিওটা পোস্ট করবো, মানে আজকে ভিডিওটা বানাবো, তোমরা দেখো তোমাদের কেমন লাগে। আশা করি তোমাদের ভালো লাগবে। অনেকদিন পর ভ্লগ দিচ্ছি, তো তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো চলো, অ্যাকচুয়ালি ইন্ট্রোটা আমি পরে দিচ্ছি, সকালবেলা ঘুম থেকে উঠে কী কী করেছি সেটা আগে দেখে নাও। চলো বেশি বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করি। তো দেখো এখানে ম্যাগি বানানো হচ্ছে, এটা খেয়ে সোনা স্কুলে বেরিয়ে যাবে। আর দেখো এখানে আছে চানা ছাতু, তো এটাকে লেবু দিয়ে ভালো করে গোলানো হবে, তার মধ্যে দেওয়া হবে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা কাটছে সুপ্রিয়া। তো চলো দেখা যাক। আর এই যে দেখো শ্রাবণ মাস পড়ার সঙ্গে সঙ্গে সুপ্রিয়া হাতে পরে নিয়েছে সবুজ রঙের কাচের চুড়ি। শুধু সুপ্রিয়া নয়, বাড়ির সবাই পরেছে, শুধু আমি পরিনি। আর এই যে ছাতুটা এই গামলাটাই নিয়ে নিয়েছে, জল দিয়ে প্রথম গুলে নিচ্ছে, এরপর পেঁয়াজ কুচি লেবু দেবে, বাবা তাই মশাই এটা খাবে। তো চলো দেখতে থাকো। আর তো সুপ্রিয়া যে লঙ্কা কুচিয়ে নিচ্ছে, আর ছাতু গোলাটা অলমোস্ট কমপ্লিট, এর মধ্যে লঙ্কা দিলে হয়ে যাবে। আর এখানে বসিয়ে দিয়েছি দুধ, যেটা দিয়ে চা করা হবে এখন। আর এই যে ফুল গাছগুলো দেখছো, এগুলো কিন্তু আমরা বাড়ি থেকেই এনেছিলাম, তোমরা আগের ভিডিও দেখলে বুঝতে পারবে। এখানে অনেক রকমের ফুল গাছ আছে, তার মধ্যে দেখো নীলকণ্ঠ ফুল গাছে ফুল ধরেছে, আর প্রথম ফুল ধরেছিল উনত্রিশে জুলাই সোনার বার্থডের দিন, আর আজকে দুটো ফুল ফুটেছে দেখো। তো ফুল ফুটতে থাকুক, খুব ভালো লাগছে দেখে যে গাছে ফুল ফুটছে। আর গাছগুলো কত বড় হয়ে গেছে দেখো, ব্যালকনি প্রায় ভরেই গেছে।
আমরা এখানে এসেও ছাড়ি না, এখানে এসেও দেখো ফুল ছিঁড়ি। ওই যে হলুদ দুটো ছিঁড়েছিস? ওই যে ওই ফুল, হলুদ ফুলগুলো ঝুলে গেছে দেখ, ওই যে ওই পেছনে তোর। দেখো আমাদের গার্ডেন, মানে আমাদের সবার এই পুরো সোসাইটির। ওই দেখো একটা প্লেন যাচ্ছে। হয়েছে? ওই পিঙ্ক ফুলগুলো যেগুলো বেশি ফোটে ওইগুলো নিয়ে আয়, ওইগুলোই তো ঠুটো হয়ে যায়। তুই যে গাছের এসে দাঁড়িয়ে রয়েছিস, থাক চলে আয়।
চলে আয়, আর ছিঁড়তে হবে না। ফেলে দিলি কেন? দেখো কি কি ফুল ছিঁড়েছিস। দেখো কি সুন্দর সুন্দর ফুল দেখেছো? এই দেখো।
দে চপ্পল দে।
সবজি কাটতে বইছে আর একজন বটিতে, জীবনে কোনোদিন কাটে না,
জাদু জাদু হে নশা হে। তো যাই হোক, দেখো ফুলকপিটা, ফুলকপি কয় তো রে? আচ্ছা যাই হোক, ফুলকপিটাকে এখন আমি কাটবো।
ওরম ভাবে কাটে না,
তাহলে এই যে এই যে এইভাবে এইভাবে ধরে নাই আমার, ছাড় তো, ছাড় ছাড় ছাড়, এত বড় বড়।
না বড় বড় পরে মাঝখানের মাঝে মাঝে করে নেবে।
ওকে, আর আর ছাড় না, ছাড়।
দেখো এদিকে আমি কি কি রান্না করছি। এখানে আলুটা ভেজে নিচ্ছি, এখানে ফুলকপিটা আমি গরম জলে দিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আরো সবজি কাটবে, মানে সবজি না সবজিগুলো কাটছে, আবার শাক কাটবে। পালং শাক আছে ওখানে, পালং শাক,
নটে শাক,
পালং শাকটা কাটবে।
পালং শাক, পালং শাক।
ওই হইল, পরে তুই ভয়েস ওভার দিয়ে দিস কেন?
না না, ওই দেবো আমি, না ভিডিও এডিট করবো তো আমি, আমার তো ভালো থাকবে, আমি তো রাখবো।
না ডিলিট করে দেবো কিন্তু এখনই।
না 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 না, ওটি হচ্ছে না মোনা।
তো দেখো এর মধ্যে আমার পার্সেল চলে এসছে, কী কী এসছে সেটাই তোমাদের দেখাবো এখন। মানে যখন টাকা থাকে তখন আমি প্রচুর অর্ডার করি, যখন আসে তখন আমার ঘটি বেঁকিয়ে যায়।
তো দেখো এইমাত্র ফ্লিপকার্ট থেকে আমাদের পার্সেল আসলো, আর পার্সেলের বিল দিতে গিয়ে আমার ঘটি বেঁকিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, কি কি এসছে দেখো, না এই ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো দুটো জিন্স, তো সেম সেম। খুলবো, ওপেন করবো,
তোমারটা খোলো, আমি আমারটা খুলে লাস্টে তুমি ভালোটা করো আর আমার খোলাটা দাও।
তাহলে থাক same
Same same but different, no money no honey.
না না ওটা সেম। এবার এসছে একটা,
হুম, দেখো ওর জন্য এক্সট্রা আইসে, আমার আসেনি। আমি বললাম আমার না, তা তোরা বলি যে অন্য একটা দে, গোড়ার ডিম দিয়েছো তুই, ওটা তো ই করে দিছিস, ক্যান্সেল করে দিছিস।
অ্যাকচুয়ালি ওইগুলো পড়ে না, ওই জন্য আমি অন্যটা দিয়েছি তো, দিই নাই না, দিয়েছি তো। আ হলুদ কালারের একটা দিছি।
ওটা কিটা হবে, ওটা করা।
তাহলে তোর জন্য দিছিস?
হ্যাঁ
তাহলে তাহলে কিরকম আমার জন্য এক্সট্রা হয়?
তো দেখো এই যে একটা দিয়েছিলাম, এটা আমার জন্য। দেখে মনে হচ্ছে আমার গায়ে হবে না, বাট দেখো হবে। এগুলো আমার খুব ভালো লাগে। সাইডে আছে। এবার আমি নিজেও জানি না এটার মধ্যে কি আছে, দেখা যাক কি আছে। এটা খুলবো তো নাকি এটা খুলবো না?
খোল।
দাঁড়াও গাইস, তোমাদের
আর আমার আমার কত সাইজের জিন্স দিয়েছিলিস? বত্রিশ?
এই কি আইছে রে? ও আচ্ছা, ওই প্যান্টগুলো এসছে, বুঝলাম।
একটা না দুটো?
দুটো, আমি তো ভাবলাম টপ এসছে। দা ওই প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের।
ওটা কত সাইজ? তিরিশ?
আঠাশ তিরিশ,
ও তাহলে তোরটা খোল।
তিরিশ তিরিশ,
দুটোই তিরিশ। কি দেখি কিরম কাপড়।
ঠিক আছে না? তো দেখো
ও অ্যাকচুয়ালি এরকম প্যান্ট আমার মেয়েদের অন্বেষারা থেকে এরকম ধরনের একটা প্যান্ট কিনে দিয়ে আমার এত পছন্দ হয়েছে, আমি বলেছি আমাদের জন্য কেন।
এটা সেমই আছে আমাদের দুটো গেল। এটা ওই জিনিসটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, একটা দেখিয়ে দিলে হলো। আমি তো খুলেই পরবো নাকি, খুললে বেশ আমাকে দেখে। আর তাছাড়া আগের দিন আমার পার্সেল আসলে আমি কি করি, যখন বাবা ঘরে থাকে তখন পার্সেলটা রিসিভ করে আমি না রান্নাঘরে ফ্রিজের ওপর রেখে দিই। বেশ কিছুদিন হয়ে গেছে, এক মাস পরে গিয়ে আমি ওপর থেকে ঝুড়িটা, মানে ফ্রিজের ওপর থেকে আমাদের যে ঝুড়িটা থাকে সেই ঝুড়িটা পারলাম কি যেন খোঁজার জন্য, ডাল খোঁজার জন্য মেবি। তো খুঁজে ওটা পারলাম, পারার পর দেখে ওর মধ্যে আমার দুটো পার্সেল, ইভেন আমার কত টাকা যেন ওর মধ্যে রেখে দিয়েছিলাম। মানে পার্সেলটা রিসিভ করে পার্সেল আর টাকা যে ক্যাশটা আমাকে দিয়েছিল সেটাও আমি ওর মধ্যে রেখে দিয়েছি। হাই ভগবান, আমি কতটা তার কাটা।
মনা এদিকে রান্নাঘরে আমার ঘটি বেঁকে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ মানা চুপচাপ বস।
এগুলো মোটা মানছিস তো,
কোথায় মোটা মানুষটা?
ছেঁড়া পোড়া আছে নাকি?
না এটা তিরিশ সাইজ, আমারটা কত সাইজ দিয়েছি? দুটোই কি তিরিশ দিয়েছি? না আমারটা আঠাশ।
তাহলে আমারটাই খুললি।
আমি তো ভাবলাম দুটোই এক দিয়েছি, ওই ওইটা যেমন দুটোই এক দিয়েছি।
ঠিক আছে, হয়েছে তোর ভিডিও করা। তাহলে আমি রান উস্তেটা নাড়াই দিয়েছি।
ঠিক আছে তাই রাখ। তো এখন বাজে এগারোটা চল্লিশ আর অন্বেষার স্কুল ছুটি হবে বারোটায়। তো আমি এখন রেডি হবো, রেডি হয়ে অন্বেষাকে আনতে যাব। তো চলো দেখতে থাকো তোমরা। তো দেখো রেডি হয়ে গেছি, আর এই যে অন্বেষার I card, এখন যাবো অন্বেষাকে নিতে। আর অ্যাকচুয়ালি এখন আমি স্নান সারিনি, তার কারণ হচ্ছে আমি শ্যাম্পু করবো এই কারণের জন্য। আর আমার কন্ডিশনার শেষ হয়ে গেছে, ভাবলাম সোনাকে আনার সময় কন্ডিশনার নিয়ে আসবো। তো চলো দেখতে থাকো। স্কুল থেকে নিয়ে আসলাম, আর ও এখন বায়না করছে পার্কে যাবে। কেউ নেই মা, চলে আসো।
তো এই গরমে এতটুকুনি হেঁটে এসে আমার প্রচুর গরম লেগে গেছে। আর যেহেতু স্নান করিনি, এখন আমি স্নান করতে যাবো। কন্ডিশনার আমি পেয়ে গেছি, শ্যাম্পুটা আছে, কন্ডিশনারটা শেষ হয়ে গেছিলো, এই জন্য আমি পাশের একটা দোকান থেকে নিয়ে এসেছি। আর আমি স্নান করে এটাই পরবো, ভেবো না যেন কেউ স্নান করিনি, আমি সেম সেমই পরবো। তো দাঁড়া করে স্নান সেরে আসি। তো দেখো স্নান করা কমপ্লিট, আর এখন আমার চুলটা শুকাবো, দেন আমি সিরাম ইউজ করবো। সিরামটা আছে, শ্যাম্পুটাও ছিল, বাট কন্ডিশনারটা ছিল না। তো আমি দেখাচ্ছি, একটু বাদে সিরাম ইউজ করবো। চুলটা হালকা শুকালে সিরামটা ইউজ করবো। পালং শাক, পালং শাকের তরকারি, এদিকে আছে উচ্ছে ভাজা, আর এটার মধ্যে আছে ফুলকপির তরকারি, আর এটার মধ্যে আছে কুল। তো এটাকে এখন মাখবে, দেখতে থাকো। আমার কুল। তো আমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর চুলটা দেখো অনেকটা শুকিয়ে গেছে। আর এখন দেবো আমি চুলের serum, L'Oreal Professional Paris extension care.
দাও, হাত ছাড়ো, হাত ছাড়ো।
দেখো
গ্রিন আসছে, তুমি সরো ওখান থেকে, গ্রিন আসছে। তুমি ওখানে গেছিলে, গ্রিন হয়ে গেল কেন? হাতে আসবে না।
হাত ছাড়া না, আমরা একটু করতে দে ভিডিওটা, ঠিক লাগতেছে আমরা?
তোমার বার্থডে গিফটটা দেখিয়ে দাও একটু।
দেখো
আমার বার্থডে গিফট।
ইয়েস, হাতেরটা, ওইটা ওইটা বার্থডে গিফট ওইটা কে দিয়েছে?
হাতেরটা, হাতেরটা।
আমার মা ভিডিও করে। তো আমি আমার একটা ড্রেস।
তো দেখো সিরামটা আমার লাগানো হয়ে গেছে, এখন আমি এটা লক করে রাখবো।
তো দেখো দুপুরবেলা ঘুমিয়েছিলাম, আর উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছে, ঘুমই ভাঙছিল না, এত ঘুম ঘুমিয়েছি কি বলবো। বাইরেটা দেখো,
আসলে বাইরে বৃষ্টি হচ্ছিল, প্রচুর ঠান্ডা ঠান্ডা ছিল, তার মধ্যে এসি চলছিল, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে সেই ঘুম ঘুমিয়েছি। আর দেখো এখনও বাইরে কেমন মেঘ, মেঘলা আকাশ, নদী, নদী না সরি এটা লেক। তো যাই হোক, বিদ্যুৎ চমকাচ্ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই খিচুড়ি হলো আজকে বাড়িতে রাত্রে। এটা হচ্ছে ভুনা খিচুড়ি যেটা ভাইয়া বানিয়েছে। তো দেখো এই যে রাত্রের খাবার রেডি হয়ে গেছে প্রায়, এখন সবাইকে খেতে দেওয়া হবে। আর খিচুড়ির সঙ্গে এই যে আছে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি, আর তাই মশার জন্য বানানো হচ্ছে রুটি। তো দেখো রুটিটা আমি নিজেই বানিয়ে নিচ্ছি, এই যে হাত দিয়ে দেখো উল্টে দিলাম।